কথা হলো, আপনি সলাত না পড়ে যে পরকাল হারাইছেন, তাও এটা কি নর্মাল হারানো না যে যাইবেন শাস্তি মাস্তি ভোগ করে কোনো একদিন জান্নাতে যাবেন না, এই আশা বাদ। 100 বার জেনা করছেন, সারা জীবন সুদ খাইছেন, আপনার চাইতে বড় পাপী পৃথিবীতে আর কেউ নাই, কিন্তু সলাত পড়েছেন, একদিন হলেও জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। সলাত পড়েন নাই, সারা পৃথিবীর সব ভালো কাজগুলো আপনি করেছেন। সালাত পড়েন নাই, সারা দুনিয়ার সব ভালো কাজ আপনার দ্বারা হয়েছে, কোনো লাভ নেই। আপনি জান্নাতে তো যাবেন না, কোনোদিনই যাবেন না। ফেরাউন, হামান, কারুনের মতো, যে যারা কোনোদিন সালাত পড়ে নাই আর জেনার কর্মে লিপ্ত ছিল, এদের লাশটা যদি কাবা ঘরের নিচে নিয়ে আব্দুর রহমান সুদাইসকে দিয়ে 100 বার জানাজার নামাজ পড়ায়, জান্নাতে যাবে? আর তো জানাজার নামাজই নাই। আরে নামাজই তো নাই ওর, যে মারা গেছে বেনামাজি, ওর জানাজার নামাজই নাই। বেনামাজি যদি মারা যায় তাহলে কয়টা? পাঁচটা জিনিস করণীয়। কয়টা? নামাজি ব্যক্তি মারা গেলে করণীয় কি? পরে গোসল দিতে হবে, কাফন পরাতে হবে, জানাজা দিতে হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধ করতে হবে, ওসিয়ত থাকলে ওসিয়ত পরিশোধ করতে হবে, এরপরে জানাজাতে কবরে রাখতে হবে, এরপরে সন্তানরা দোয়া করবে নামাজির ক্ষেত্রে। বেনামাজি ব্যক্তির দাফন কাফন হবে না। এক, বেনামাজি ব্যক্তির গোসল হবে না, বেনামাজি ব্যক্তির দাফন কাফন হবে না, মানে কাপড় পরানো হবে না। তিন, বেনামাজি ব্যক্তির জানাজা হবে না। চার, বেনামাজি ব্যক্তির জানাজা তো হবেই না, যেখানে মুসলমানদের কবর আছে ওই কবরের পাশে কবর দেওয়া যাবে না, এটা তো সম্ভবই না। এবার মারা যাওয়ার পরে কবরে রেখে আসছে। একটা ছেলে মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, বাপ বেনামাজি ছিল, কোনোদিন নামাজ পড়ে নাই, এর জানাজা হবে না, দাফন হবে না, কাফন হবে না, মুসলমানদের গোরস্থানে কবর দেওয়া হবে না। কিন্তু ছেলে মনে করেন পাঁচটা মদিনা ইউনিভার্সিটিতে পিএইচডি করতেছে, এই ছেলেরা ওর বাবার জন্য দোয়াও করতে পারবে না। এই ছেলেগুলো এই বেনামাজি বাবার জন্য, যারা পাঁচটা ছেলে মদিনা ভার্সিটিতে মনে করেন পিএইচডি করতেছে, এরা তার বাবার জন্য কিয়ামত পর্যন্ত দোয়াও করতে পারবে না, কারণ এরা কাফের হয়ে মারা গেছে। সালাত পড়েন, কথার কথা, ঘুষ খাচ্ছেন, হত্যা, জেনা, ব্যভিচার, ধর্ষণ, পৃথিবীতে এমন কোন নোংরা পাপ নাই যেটা আপনি করেন না। আমি বলছি না বৈধ আপনার জন্য, সালাতটা পড়েন। কেন? কালিমার পরে সালাতটা পড়লে আপনার ফাউন্ডেশনটা ঠিক থাকবো, চাবি থাকবো, চাবি দুর্বল হবে, এটা দুর্বল চাবি, চাবি থাকবো। এতগুলো পাপের পর আপনার চাবি থাকবো, জাহান্নামে যাবেন, শাস্তি ভোগ করবেন, কোনোদিন জান্নাতে যাবেন। কিন্তু যদি বেনামাজি হয়ে মারা যান, কোনোদিন আল্লাহর জান্নাতের ফাইসালা হবে না। এটাই আমার কষ্ট, এটাই আমার মনের কষ্ট। এই জন্য কথাগুলো আপনাদেরকে এইভাবে বলতেছি যে জান্নাতে যান, কোনো একদিন হলে যান, এটা আমি চাই। এই জন্য সালাতটা পড়েন। এরপর যত পাপ আছে করেন, করছেন করেন, ছাড়ার চেষ্টা করেন, ছেড়ে দেন। কিন্তু ওই পাপগুলো করলেও নামাজটাকে আপনারা ছাড়বেন না। রাজি আছেন?